নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anti Clock Technology. দূষণে এমনিতেই হাঁসফাঁস করছে দেশ, সেই আবহেই পরিস্থিতিকে আরও জটিল করে তুলল সুদূর ইথিওপিয়ার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। প্রায় 4550 কিলোমিটার দূরের বিস্ফোরণের ছাই এখন উত্তর ভারতের আকাশে, আর তার জেরেই একের পর এক উড়ান বাতিল, বিমান চলাচলে ব্যাপক বিঘ্ন। রবিবার সকালেই 12,000 বছর পর জেগে ওঠে ইথিওপিয়ার হাইলি গুবি আগ্নেয়গিরি। অগ্ন্যুৎপাতের তীব্রতায় ধোঁয়া ছাই ছুটে গেছে 14 কিলোমিটার উঁচু পর্যন্ত। আফার অঞ্চলের আফদেরা গ্রাম মুহূর্তে ঢেকে যায় ধুলোর চাদরে, এমনকি আশেপাশের এলাকায় অনুভূত হয় কম্পনও। এই ছাই বাতাসে ভেসে প্রথমে পৌঁছয় লোহিত সাগরের ওপারে, ইয়েমেন, ওমান, তারপর আরব সাগরের উত্তর অংশে। এরপর ছাই মিশ্রিত ঘন মেঘ ঢুকতে শুরু করে ভারতের আকাশে। দিল্লি, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, এমনকি পাকিস্তানের আকাশেও তার প্রভাব। দিল্লির দূষিত বাতাসে যোগ হলো নতুন ঝুঁকি। ডিজিসিএ ইতিমধ্যে সতর্ক করেছে সব বিমান সংস্থাকে। ছাইয়ের কুণ্ডলি এড়িয়ে পরিকল্পিত রুট নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ নজর ইঞ্জিনে ছাই ঢোকার সম্ভাবনা নিয়ে। প্রয়োজনে রানওয়ে ও ট্যাক্সিওয়ে বন্ধ রাখার নির্দেশও জারি হয়েছিল। পরিস্থিতি এতটাই জটিল যে আকাশ এয়ার, ইন্ডিয়াগো, কেএলএম সহ একাধিক বিমান সংস্থা উড়ান বাতিল করতে বাধ্য হয়েছে। দিল্লির বিমানবন্দরে যাত্রীদের ভোগান্তি বেড়েছে। এই ঘটনার পর বিশেষজ্ঞদের উদ্বেগ বেড়েছে। যদি এত দূরের আগ্নেয়গিরি ভারতের আকাশে এমন প্রভাব ফেলতে পারে, তাহলে ভারতের চারপাশে থাকা ঘুমন্ত আগ্নেয়গিরিগুলির অবস্থাই বা কী? আন্দামান নিকোবর ভারতের সবচেয়ে সংবেদনশীল আগ্নেয়গিরি অঞ্চল। নারকোন্ডম একটি ঘুমন্ত আগ্নেয়গিরি, নিয়মিত নজর রাখা হয়। হঠাৎ সক্রিয় হলে ক্ষতিগ্রস্ত হতে পারে স্থানীয় মানুষ, নৌসেনাপথ, সমুদ্র বাণিজ্য। ব্যারেন আইল্যান্ড ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। এর সাম্প্রতিক অগ্ন্যুৎপাত বলছে এই অঞ্চল এখনও ভূতাত্ত্বিকভাবে উত্তেজনাপূর্ণ। ভারতের পশ্চিম সীমান্তের কাছে পাকিস্তানের হিঙ্গল অঞ্চলের কাদা আগ্নেয়গিরি। এগুলোর লাভা ছোড়ে না, কিন্তু গ্যাস ও কাদা উঠে আসে তীব্র চাপে। বড় ধরনের অস্থিরতায় ভূমিকম্প বা ভূমির পরিবর্তন ঘটাতে পারে। হিমালয়ের ভাঁজে এখনও রয়েছে প্রাচীন আগ্নেয়গিরির চিহ্ন। এই অঞ্চল ভূমিকম্প প্রবণ, তাই ভূমিকম্প হলে তলদেশের ম্যাগমা চ্যানেলে চাপ বাড়তে পারে। দক্ষিণ ভারতের ডেকান ট্র্যাপ অঞ্চল হাজার হাজার বছর আগে ভয়ঙ্কর আগ্নেয়গিরির বিস্ফোরণ হয়েছিল এখানে। এখন নিষ্ক্রিয় হলেও ভূগর্ভের চাপ বাড়লে কিছু পরিবর্তন ঘটতে পারে, যদিও সম্ভাবনা খুবই কম। বর্তমানে ভারত সরাসরি আগ্নেয়গিরির ঝুঁকিতে না থাকলেও চারপাশের ঘুমন্ত আগ্নেয়গিরিগুলোকে নজরদারিতে রাখতে হবে, কারণ পৃথিবীর গর্ভে কি চলছে তা মুহূর্তে বদলে দিতে পারে গোটা আঞ্চলিক পরিবেশ। ইথিওপিয়ার অগ্ন্যুৎপাত তাই একটাই বার্তা দিচ্ছে, প্রকৃতি কখনো দূরে নয়, তার প্রভাব কখনো সীমান্ত মানে না।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।